আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম acr tech tv র পক্ষ থেকে। আজকে আপনাদের যে বিষয়টি শেয়ার করা হবে আপনাদের সাথে তা হলো একটি কম্প্রেসারে কিভাবে আমরা অয়েল দিতে পারি বা কীভাবে অয়েল কম্প্রেসারে দিব সে বিষয় সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হবে। শুরুতেই আমরা সময় বাঁচানোর জন্য এই পাইপটা ওয়েল্ডিং করে নিছি এই সাকশন পাইপে। এখন এই পাইপের সাথে আমরা ই কানেকশন করব, মিটার কানেকশন করব, গেজ ম্যানিফোল্ড। এটা হাই প্রেশার বা লো প্রেশার হোক, যে কোনো একটা গেজ ম্যানিফোল্ড, যে কোনো একটা গেজ ম্যানিফোল্ড আপনার কানেকশন করলেই হবে। এই যে হাই প্রেশার এটা আমরা কানেকশন করে দিচ্ছি কম্প্রেসারের সাথে ইউনিট পোর্টে। হ্যাঁ, এই যে এটা লাগানো হচ্ছে। আর এই যে চার্জিং পোর্টে হয়েছে ভ্যাকুয়ামের থেকে হোস পাইপটা যে আসছে এই হোস পাইপটা লাগানো হচ্ছে। এই যে ভ্যাকুয়াম পাম্প, এখন আমরা ভ্যাকুয়াম পাম্প চালু করব। আর এই যে সাকশন পাইপ দিয়া আমরা অয়েলটা দিব, এই সাকশন পাইপ থেকে আমরা অয়েলটা দিব। তাহলে আমরা ভ্যাকুয়ামটা চালু করব। আমরা একটা হোস পাইপ ব্যবহার করব, এই যে গ্যাসের হোস পাইপ, এটা একটু পরিষ্কার করে নেবে, এর ভিতরে যেন কোনো বালু না থাকে, একটু পরিষ্কার করে, এটা পরিষ্কার করে আমরা এই সাকশন পাইপে এখানে দিব। সাকশন পাইপে লাগাও, হ্যাঁ, সাকশন পাইপের সাথে আটকায় দিব। এরপরে আমরা এই যে পাইপটা যে কোনো বোতল বা পাত্রে আমরা যে তেল রাখবো এটার ভিতরে চুয়াই দিব। হ্যাঁ, লাড়া দাও। হ্যাঁ, এই যে এটা দুইশো পঞ্চাশ এম এল আছে, একটু বেশি আছে, আমরা দুইশো এম এল এর মতো এই তেল এটা দিব। এই যে এটা ছয়শো ইয়ার তেল। তাহলে আমরা ভ্যাকুয়াম পাম্পটা চালু করে দেই। তাহলে ভ্যাকুয়াম পাম্পটা সুইচটা অন করো। এই যে ভ্যাকুয়াম চালু হয়েছে। এখন এখান থেকে কিন্তু টানে, এই যে এই এখান থেকে টানতেছে। এখন আমরা অয়েলটা ইয়া করে দিব। এই অয়েলটা দাও, অয়েলটা খুলো, হ্যাঁ অয়েলটা খুলো। এটা সম্পূর্ণটা যাবে না, একটু কম যাবে। এই যে টানতেছে তেল, দাও দাও, ওপ ওপ ওপ। আমরা দুইশো গ্রাম পরিমাণ দিয়েছি, বাকি একটু তেল আছে, পঞ্চাশ এম এল এর মতো হবে, দুইশো এম এল এর মতো দিলাম। এটা হচ্ছে ওয়ান ফোর সাইজের কম্প্রেসার স্যামসাং কোম্পানির। এই যে এটা হচ্ছে ডিসচার্জ line, charging line, charging line meter লাগানো হয়েছে। এটা হচ্ছে ডিসচার্জ লাইন, আর এটা হচ্ছে সাকশন লাইন। সাকশন লাইনের সাথে আমরা একটা ফিটিংস যোগ করছি। এটা হচ্ছে গ্যাসের যে হোস পাইপগুলো, এই গ্যাসের হোস পাইপ ছয় ইঞ্চি পরিমাণ। তা আশা করি এভাবে আপনারা কম্প্রেসার অয়েল দিতে পারবেন। অনেকে কম্প্রেসার যে oil থাকে না ওই অবস্থায় চালু করে অনেকে compressor দেয়, কম অনেকে কম্প্রেসার তেল না থাকলেও ওই অবস্থা compressor চালু করে oil দিয়ে থাকে। এটা অনেক বিপজ্জনক, অনেক সময় compressor coil জ্বলে যেতে পারে অথবা আপনার মেকানিক্যাল চিজ হয়ে যেতে পারে। তো এবার আমরা করবো না, যেটা সঠিক পদ্ধতি ওই পদ্ধতিতেই আমরা কাজগুলো সমাধানের চেষ্টা করব। তাহলে আমাদের অনেকাংশে আর্থিক এবং ক্ষয়ক্ষতি কম হবে বা আর্থিকভাবে আমরা লাভবান হতে পারবো। আজকে এ পর্যন্তই, আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।